দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। আরও কট্টরপন্থীরাই ইরানের ক্ষমতার নিয়ন্ত্রণ নেবেন। এরপর জানিয়ে দিব রাফায় অবিলম্বে হামলা বন্ধ করতে ইসরায়েলকে আইসিজের নির্দেশ। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আবেদনে মার্কিন সিনেটরের সমর্থন। এরপর জানিয়ে দিব ক্ষমতায় গেলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বললেন ব্রিটিশ নেতা। আরও জানিয়ে দিব এবার সোমালি জলদস্যুদের কবলে লাইবেরিয়ার জাহাজ। সর্বশেষ জানিয়ে দিব জর্জিয়ার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করবে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আরও কট্টরপন্থীরাই ইরানের ক্ষমতার নিয়ন্ত্রণ নেবেন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির আকস্মিক মৃত্যুতে দেশটিতে অস্থিতিশীলতার এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এমন এক সময় রাইসির মৃত্যুর ঘটনা ঘটল যখন ইরান পরবর্তী সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচনের পথে হাঁটতে শুরু করেছে। ৬৩ বছর বয়সী রাইসিকে এতদিন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরসূরি ভাবা হতো। তিনি দেশটির শক্তিশালী বাহিনী রেভলিউশনারি গার্ডসের কাছেও গ্রহণযোগ্য নেতা ছিলেন। কিন্তু গত রোববার রাতে আকস্মিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হন রাইসি। এখন দেশটির পরবর্তী ধর্মীয় নেতা কে হবেন বা দেশটির প্রেসিডেন্ট কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। রাইসির মৃত্যুর আগে থেকেই ইরানের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠেছিল। ৮৫ বছর বয়সী খামেনির স্বাস্থ্য ক্রমেই খারাপ হতে শুরু করায় দেশটির রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাবে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। অভ্যন্তরীণ বিক্ষোভ, দুর্বল অর্থনীতি, ব্যাপক দুর্নীতি ও ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মতো বিষয়গুলো মোকাবেলা করতে হচ্ছিল ইরানকে। রাইসির মৃত্যুতে দেশটির রাষ্ট্রীয় নীতিতে খুব বেশি পরিবর্তন আসবে না বলেই মনে করেন বিশ্লেষকরা। গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান বিষয়ক পরিচালক আলী ভায়েজ বলেন, ইরানের রাষ্ট্রীয় পদ্ধতি ইতিমধ্যেই একটি পথে চলছে, যাতে সর্বোচ্চ ধর্মীয় নেতার পরিবর্তন হলেও তা ভবিষ্যতের নির্দিষ্ট লক্ষ্যের পথেই এগোতে থাকবে। তিনি একে কট্টরপন্থী দৃষ্টিভঙ্গি বলে উল্লেখ করেন। এর আওতায় দেশটির পররাষ্ট্রনীতি, আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থন ও পারমাণবিক অস্ত্র তৈরির জন্য যন্ত্রাংশ তৈরির লক্ষ্য থেকে তারা বিচ্যুত হবে না। বিশ্লেষক ভয়েস বলেন, যাকেই পরবর্তী প্রেসিডেন্ট পদে বসানো হোক তাকে এই দৃষ্টিভঙ্গির সঙ্গে মানিয়ে নিতে হবে।
রাফায় অবিলম্বে হামলা বন্ধ করতে ইসরায়েলকে আইসিজের নির্দেশ। ফিলিস্তিনের গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফাতে ইসরায়েলকে অবিলম্বে সামরিক হামলা বন্ধ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক বিচার আদালত। শুক্রবার গাজায় অব্যাহত হামলা নিয়ে আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার আনা অভিযোগের শুনানিতে আদালতের বিচারকরা এ আদেশ দেন। আদালতের বিচারকরা বলেন, ইসরায়েল গাজার বাসিন্দাদের নিরাপত্তার ব্যাপারে যেসব প্রতিশ্রুতি দিয়েছে এবং রাফা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার ক্ষেত্রে যে প্রক্রিয়া ব্যবহার করছে সেটিতে তারা সন্তুষ্ট নন। আইসিজের প্রধান বিচারপতি নওয়াফ সালাম বলেন, রাফাতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলের যে কোনো হামলা বন্ধ করতে হবে, যে হামলায় গাজার ফিলিস্তিনি ও তাদের অবস্থা ক্ষতিগ্রস্ত হতে পারে। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার অভিযোগে তদন্ত পরিচালনাকারীদের গাজায় প্রবেশাধিকার নিশ্চিত করার নির্দেশ দিয়েছে আদালত। এছাড়া হামলা বন্ধ করে ইসরায়েলকে এক মাসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার আদেশ দিয়েছে আদালত। এর আগে রাফাতে ইসরায়েলের হামলা বন্ধের দাবি নিয়ে আন্তর্জাতিক বিচার আদালতের দ্বারস্থ হয় দক্ষিণ আফ্রিকা। গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে দাবি করে দেশটি সেখানে হামলা বন্ধ করতে আবেদন জানায়। দক্ষিণ আফ্রিকার আবেদন আমলে নিয়ে শুক্রবার রাফাতে হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন আইসিজের বিচারকরা। সূত্র আল জাজিরা। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আবেদনে মার্কিন সিনেটরের সমর্থন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ অন্যান্য নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের করা গ্রেপ্তারি পরোয়ানার আবেদনে সমর্থন জানিয়েছেন প্রভাবশালী মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। একই সঙ্গে আন্তর্জাতিক আইনকে সম্মান করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। খবর আনাদোলু এজেন্সির। মঙ্গলবার ২১ মে রাতে বার্নি স্যান্ডার্স বলেন, আমি দেখছি আইসিসি আন্তর্জাতিক আইন ন্যূনতম শালীনতার মান বজায় রাখার চেষ্টা করছে। আমাদের সরকারেরও অন্তত এটুকু করা উচিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে নেতানিয়াহু সহ ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারির এই আবেদন করেছিলেন আইসিসির প্রধান কৌঁসুলি করিম খানের। একই সঙ্গে হামাসের তিন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন জানিয়েছিলেন তিনি। স্যান্ডার্স বলেন, গত বছর আইসিসি যখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধাপরাধী ঘোষণা করে তখন মার্কিন সরকার তার সিদ্ধান্তকে স্বাগত জানায়। বার্নি স্যান্ডার্স আরও বলেন, কেউ কেউ যুক্তি দিয়েছেন যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত ইসরায়েলি সরকার প্রধানকে পুতিনের সঙ্গে তুলনা করা অন্যায্য। পুতিন একটি কর্তৃত্ববাদী ব্যবস্থা পরিচালনা করেন, তবে আমি বলতে চাই গণতান্ত্রিকভাবে নির্বাচিত কর্মকর্তারাও যুদ্ধাপরাধ করতে পারেন।
ক্ষমতায় গেলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বললেন ব্রিটিশ নেতা। যুক্তরাজ্যের আসন্ন সাধারণ নির্বাচনে জিতে ক্ষমতায় গেলে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা জানিয়েছেন ব্রিটিশ বিরোধী দলীয় নেতা কিয়ার স্টারমার। শুক্রবার 24 মে বিবিসির কাছে তিনি এই কথা বলেছেন। খবর রয়টার্সের। বিবিসির তরফ থেকে স্টারমারের কাছে জানতে চাওয়া হয় ফিলিস্তিনের একটি রাষ্ট্র হওয়া উচিত কিনা। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, হ্যাঁ, আমি মনে করি ফিলিস্তিনের স্বীকৃতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের একটি নিরাপদ ও সুরক্ষিত ইসরায়েলের পাশাপাশি একটি কার্যকর ফিলিস্তিনি রাষ্ট্র প্রয়োজন। স্বীকৃতি প্রদানটা এই কার্যক্রমের অংশ হতে হবে। তিনি বলেন, শান্তি প্রক্রিয়ায় সঠিক সময়ে ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির প্রয়োজন হবে, কিন্তু আমি পুরোপুরি বিশ্বাস করি এই অঞ্চলে স্থায়ী শান্তির জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধান অপরিহার্য। এবার সোমালি জলদস্যুদের কবলে লাইবেরিয়ার জাহাজ। বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লার পর এবার ভারত মহাসাগরে জলদস্যুদের কবলে পড়েছে লাইবেরিয়ার পতাকাবাহী পণ্যবাহী বাণিজ্যিক জাহাজ। তবে যুদ্ধজাহাজ ও হেলিকপ্টারের মাধ্যমে অভিযান চালিয়ে আক্রান্ত জাহাজটিকে অল্প সময়ের মধ্যেই সন্দেহভাজন দস্যুদের কাছ থেকে মুক্ত করা হয়েছে বলে জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন নেভাল ফোর্সের অপারেশন আউটল্যান্ড। শুক্রবার এক বার্তায় অপারেশন আউটল্যান্ড এমভি বাসিলিক্স নামের ওই জাহাজ মুক্ত হওয়ার তথ্য দিয়ে জানায়, জাহাজটির 17 জন ক্রু নিরাপদে আছেন। ভারত মহাসাগর ও লোহিত সাগরে জলদস্যুতা প্রতিরোধে কাজ করা অপারেশন আউটল্যান্ড তাদের শুক্রবার প্রকাশ করা এক বার্তায় আরও জানায়, এমভি বাসিলিস্ক বৃহস্পতিবার ভারত সাগর অতিক্রম করার সময় সোমালিয়ার রাজধানী মোগাদিশু থেকে 380 নটিক্যাল মাইল দূরে জলদস্যুরা আক্রমণ করে। জর্জিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে যুক্তরাষ্ট্র। জর্জিয়ার বিতর্কিত ফরেন এজেন্ট বিলকে কেন্দ্র করে দেশটির ওপর ভিসা নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। পাশাপাশি দেশটির সঙ্গে সম্পর্ক পর্যালোচনা করবে তারা। বিলটিকে কেন্দ্র করে জর্জিয়ায় ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বৃহস্পতিবার বলেছেন, জর্জিয়ায় গণতন্ত্রকে ক্ষুণ্ণ করায় যুক্ত ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এক বিবৃতিতে ব্লিংকেন বলেন, আমাদের দ্বিপাক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে জর্জিয়ার গণতন্ত্রের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন স্থায়ী ও মৌলিক। জর্জিয়ায় অক্টোবর মাসে অনুষ্ঠেয় নির্বাচনের সময় ও এর আগে পরে গণতান্ত্রিক প্রক্রিয়া ও প্রতিষ্ঠান ক্ষুণ্ণকারী যে কেউ নতুন নীতির আওতায় মার্কিন ভিসা পাওয়ার ক্ষেত্রে অযোগ্য হবেন এবং যুক্তরাষ্ট্রে ভ্রমণ করতে পারবেন না।